নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি রেসিপি হবে আর মাছ। এখানে দেখুন আর মাছ আছে, আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই আর মাছে আমি দেবো দই, একটা টমেটো, আর এইখানে বড় বড় তিনটে পেঁয়াজ কাটা আছে আর কাঁচা লঙ্কা। মশলায় আছে আদা, রসুন, জিরে, ধনে, গোলমরিচ, একটা টমেটোর আর একটা ছোট পেঁয়াজ বাটা। নুন হলুদ দিয়ে বন্ধুরা মাছটা আগে আমি মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আমি গ্যাসটাকে ধরিয়ে নেবো বন্ধুরা। দিচ্ছি তেল। তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নেবো বন্ধুরা আগে। খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবারে এই তেলের মধ্যে আমি একটা একটা করে মাছ ছেড়ে নেবো। দিচ্ছি বন্ধুরা। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটা একটা করে তুলে দিচ্ছি বন্ধুরা। আমি আবার এইভাবে দিয়ে ভেজে তুলে নেবো। সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এইবারে ফোড়নে দিচ্ছি, এখানে রয়েছে গোটা গরম মশলা আর তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেবো বন্ধুরা, তারপরে দেবো মশলা। পেঁয়াজটা খুব ভালোভাবে ব্রাউন হয়ে গেছে। এইবারে এতে দিচ্ছি মশলা। দিচ্ছি এখানে একটা কাঁচা টমেটো আর গোটা কাঁচা লঙ্কা। দিচ্ছি পরিমাণ মতো নুন।
পেঁয়াজের মধ্যে ভালো করে কষে নেব। যতক্ষণ বন্ধুরা মশলাটা কষা হচ্ছে, আমি এতে অল্প একটু নুন দিয়ে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। মশলাটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা দিয়ে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় মশলার। দেখুন বন্ধুরা, মশলাটা হাফ আমার ভালো করে কষা হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিচ্ছে। এইবারে আমি এতে দিচ্ছি দই। গ্যাসের আগুনটা কমিয়ে দিচ্ছি এতে দই। দিয়ে এইবারে ভালো করে এইভাবে কষে নেবো আবার মশলাটাকে আরও দু সেকেন্ড এইরকম কষে তারপরে আমি ওতে একটু জল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে, তার চারিদিক দিয়ে দেখুন তেল ছেড়ে দিচ্ছে। এইবারে আমি এতে দেবো সামান্য জল দিয়ে মাছগুলো আমি ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে এসছে, আমি এতে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটলে তারপরে আমি নামিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা আর মাছটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, যেইভাবে আমি এই আর মাছের রেসিপিটা করলাম, আপনারা ওই একই নিয়মে করবেন, করে খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।